হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যে মালয়েশিয়ার রাজধানী Kuala Lumpur KL city twin tower, এটা সবাই আপনারা জানেন এবং সবাই চেনেন। তো আজকে গেছিলাম কেএলসিসি টুইন টাওয়ারে ঘুরতে। এই যে দেখেন, তো নিজ হাতে এইগুলা ভিডিও করছি, তো দেখতে অনেক সুন্দর। তো আজকে বন্ধ দিন, মূলত বিষয় হলো আজকে তেমন একটা সৌন্দর্য উপভোগ করতে পারি নাই। কেন জানেন? যে টুইন টাওয়ারের সামনে যে ঝর্ণাগুলো, এগুলো আজকে অফ ছিল, চালু করার নাই। তো আজকে অনেক পর্যটক আছে, ঠিক আছে, তো বিভিন্ন আদার্স কান্ট্রির লোকগুলো আছে। তো এখানে ঘুরতে আসলে মজাটাই আলাদা। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর। তো অনেকেরই স্বপ্ন থাকে যে টুইন টাওয়ার নিজের চোখে দেখবে। তা আসলে যে ভাইরা প্রবাসে আসে মালয়েশিয়ায় টাকা ইনকাম করার জন্য, অবশ্যই তারা কেএলসিসি একবার হইলেও আসে। এবার মালয়েশিয়ার যে প্রান্তে থাকুক না কেন, কেন ওই জায়গাটার মতো সৌন্দর্য আর কোথাও নেই। এই যে দেখেন ঝর্ণাগুলো অফ, এইটি হচ্ছে ঝর্ণার লাইন।